দর্শক দেখুন কত বড় মধুর চাক আর মধুর টোনটা দেখুন। এ বছরে এর উপরে আর চাক পাইনি। সর্ষা ফুলের মধু না বলো এটা, এটা হলো বরই ফুল, কেউ বলে কুল ফুল। আর এই মধুর এত শক্তিশালী মধু, তা সে বললেই হবে না, ভাষায় প্রকাশ করা যাবে না। এই দেখুন মধুর টোনটা দেখুন, আর চাকটা কত বড়। এই মধুর টোন এটা সব আল্লাহ দেশে। ওরে বাবা রে বাবা, এ কি এ? হ্যাঁ, এ কত বড় তোন যে মোবাইলই তাই বের ফুটিস না। বাপুরে বাপুরে, হ্যাঁ, এ মোবাইলই তাই বের ফুটিস না। তো কত বড় চাক, আল্লাহ ভরসা। প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আমি যশোরের মৌমাছির বাসিওয়ালা মহাতাব মোড়ল। যদি কাউকে মধু লাগে তাহলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, কোনো ভেজাল পাবেন না। 27-এ যদি ভেঙে নিতে চান তাও আমরা দিতে পারবো বরই ফুলের মধু। আমার নাম্বারটি হলো 01734667740। যশোরের মৌমাছির বাসিওয়ালা মহাতাব মোড়ল। আসসালামু আলাইকুম।